আমরা BCG ভ্যাকসিন সম্পর্কে কথা বলবো, ব্যাসিলাস কালমেট গুয়েরিন। এই ভ্যাকসিন মূলত যক্ষা রোগ বা টিউবারকুলোসিস রোগের জন্য আগে থেকে নেওয়া হয় প্রতিরোধ করার জন্য, যাতে করে ভবিষ্যতে এই রোগটা না হয়। এটি বিশেষ করে শিশুদের মেনিনজাইটিস টিবি এবং ম্যালিগন্যান্ট টিবি থেকে সুরক্ষা দেয়, বড়রাও নেয়। বর্তমানে এটা ভীষণভাবে ভাইরাল একটা ইঞ্জেকশন ভ্যাকসিন, সেটা কিন্তু গোটা ওয়া বিশ্ব জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে এটা কিন্তু নেওয়া হবে ভবিষ্যতে। এখন থেকে শুরু হয়ে গেছে সেই কাজ। গ্রামে গঞ্জে দিচ্ছে, হাসপাতালে এখনও দেওয়া শুরু হয়নি, কিন্তু কিছুদিন পর থেকে দিতে শুরু হবে। BCG ভ্যাকসিনের কাজ কি? এটা ফুসফুসের টিবি প্রতিরোধ করে আর শিশুদের টিবি সংক্রমণ কমায়, বিশেষ করে যেসব দেশে টিবির প্রকোপ বেশি। ভারতবর্ষে টিবির প্রকোপ বেড়ে গিয়েছিল হঠাৎ করে, তার জন্যই ভারতবর্ষ সরকার এরকমটা সিদ্ধান্ত নেয় যে টিবির প্রতিষেধক দেওয়া হবে। টিবি মারাত্মক রূপ নেয়, মেনিনজাইটিস টিবি এবং মিলিয়ারি টিবি রক্ষা করে। কারা BCG ভ্যাকসিন নেয়? তো নবজাতক শিশুরা, আমরা সবাই জানি যে জন্মের পরে প্রথম দুই মাসের মধ্যেই এই BCG ভ্যাকসিন দেওয়া হয়। ঝুঁকিপূর্ণ এলাকার বসবাসকারী শিশুরাও এই BCG ভ্যাকসিন নেয়। তাছাড়াও কখনো কখনো প্রাপ্তবয়স্করাও নেয়, যদি তারা কোনো উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকায় কাজ করে অথবা টিবি রোগীদের সংস্পর্শে থাকে। তবে এই BCG BCG ভ্যাকসিন এ নেওয়ার পরে অনেকজনের অনেক অসুবিধা দেখা যায়, তো সেইগুলো সম্পর্কে আমরা কথা বলবো। BCG ভ্যাকসিন নেওয়ার সাধারণত ছয় থেকে আট মাস, ছয় থেকে আট সপ্তাহ সময় লাগে শুকানোর। কেউ মনে করে যে এক সপ্তাহ পর আমার ফুলে গেল, ঘা হয়ে গেল, বিরাট ব্যাপার, খুব মন খারাপ করে, দুশ্চিন্তা করে, দেখছে যে কুড়ি দিন পরেও সুস্থ হয় না। তা এরকমটা ভাবার কোনো কারণ নাই, কারণ BCG ভ্যাকসিন প্রায় আট সপ্তাহ লাগে শুকাতে। আট সাতে ছাপ্পান্ন, প্রায় দুই মাস শুকানোর টাইম দিতে হয়। যদি না শুকায় তারপরে ডাক্তারের সঙ্গে কন্ট্যাক্ট করতে হয়, বা বিশাল ফেটে গেলে কন্ট্যাক্ট করতে হয়। শুকানোর প্রক্রিয়া প্রথম এক থেকে দুই সপ্তাহ ইঞ্জেকশন দেওয়া জায়গায় হালকা লালচে বা ফুলে যেতে পারে। দুই থেকে তিন সপ্তাহ ছোট ফোঁড়ার মতো হতে পারে এবং সেটা ফেটে যেতে পারে। আট ছয় থেকে আট সপ্তাহ ক্ষত শুকিয়ে যায় এবং সেখানে একটা দাগ থেকে যায়, যেটা সারা জীবন থেকে যায়। এবং কিছু যত্ন নিতে হবে, যত্নটা কিছু নয়, কিছু করা যাবে না ওই ওই জায়গাটায়। ইঞ্জেকশন দেওয়ার পর ওই জায়গাটায় কোনো ঘষা বা চুলকানো যাবে না, সেখানে কোনো ওষুধ বা অ্যান্টিসেপটিক লাগানো যাবে না, কোনো কিছু লাগানো যাবে না, স্বাভাবিকভাবেই শুকিয়ে যেতে যেতে হবে। যদি ক্ষত স্বাভাবিকভাবে বড় হয়ে যায়, অতিরিক্ত পুঁজ বের হয় আর দীর্ঘদিন যদি না শুকায়, তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে। That's all for today. Meet you in some next day.